এবার রেগে গিয়ে হারিস রউফের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দিলেন ক্রিকেট ভক্তরা। পুড়ে গেল হারিস রউফের বাড়ি, ক্ষমা চাইলেন তিনি। হঠাৎ লাইভে এসে একই বললেন পাকিস্তানি পেস বোলার হারিস রউফ। দর্শক, এশিয়া কাপে ভারতের বিপক্ষে ফাইনাল ম্যাচে বাজে বোলিং করেছেন তিনি। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে একাই 50 রান দিয়েছিলেন হারিস রউফ। তবে হারিস রউফের এমন বাজে বোলিংয়ের কারণে পাকিস্তানের কাছে ফাইনাল ম্যাচ হেরেছে বলে দাবি করেছেন খুদে ক্রিকেট পাকিস্তানি ভক্তরা। এদিন 3 ওভার 4 বল হাত ঘুরিয়ে 50 রান খরচ করেছেন হারিস রউফ। তবে শেষ দিকে ভারতের বিপক্ষে টান টান উত্তেজনার মধ্যে বল হাতে হতাশ করেছেন তিনি। যেখানে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল শেষ ওভারে 10 রান, কিন্তু হারিস রউফ নিজের শেষ ওভারে এসেও রীতিমতো মার খেয়েছেন। শেষ ওভারে প্রথম 4 বলে 13 রান নেন ভারত, আর তাতেই মূলত এশিয়া কাপের শিরোপা হারায় পাকিস্তান দল। যেখানে এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে বাজে বোলিং করে ভক্তদের তোপের মুখে পড়েন হারিস রউফ। শুধু তাই নয়, পাকিস্তানি সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যায় হারিস রউফের বাড়িতে আগুন দিয়েছেন কিছু পাগলাটে ক্রিকেট ভক্ত, যেখানে দাউ দাউ করে পুড়ে যাচ্ছে হারিস রউফের বাড়ি। অনেকেই পোস্ট করে দাবি করছেন হারিস রউফের বাড়িতে আগুন দিয়েছেন।